গাইস আজকে হেয়ার কাটিং দেখাতে চলেছি আমি আর্মি হেয়ার কাটিং। তো একজন কমেন্ট করেছিল যে আর্মি হেয়ার কাটিং দেখবে, তো সেই হেয়ার কাটিংটাই আজকে দেবো গাইস। তো দেখুন আমার কিন্তু গাইডলাইনটা করা শেষ, ঠিক আছে? আমি কিন্তু গাইডলাইনটা মেশিন দিয়ে করে নিয়েছি। তো এরপরে আমার এই বড় মেশিনটা চালাবো, এক নাম্বারটা চালাবো গাইস। সর্বপ্রথম আমি এক নাম্বারটা চালাবো, যেহেতু আর্মি কাটিং। দেখুন এই গাইডলাইনের উপর থেকে কিন্তু আমি এখান থেকে শুরু করে স্লোবিং করে একদম এক নাম্বারটা চালিয়ে দেবো। দেখুন তো অবশ্যই গাইস যারা জিরোটা মেলাতে পারে না অবশ্যই কিন্তু মানে স্কিপ না করে দেখবেন আমি জিরোটা কিভাবে মেলাচ্ছি, ঠিক আছে? আর আর্মি কাটিং এ আপনাদের কি কি ধ্যান রাখতে হবে সমস্ত বিষয় কিন্তু আমি এখানে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তো দেখুন আমার এক নাম্বারটা মারা শেষ। তো গাইস এক নাম্বার মারার পরে কিন্তু আমার জিরো পয়েন্ট ফাইভটা মারবো। তো দেখুন একদম সেম ভাবে জিরো পয়েন্ট ফাইভটাও আমি মারবো, স্লোবিং করে তুলবো, তাতে কিন্তু আমার জিরোটা খুব তাড়াতাড়ি মিলে যাবে। দেখুন আমি জিরো পয়েন্ট ফাইভটা মারতেছি গাইস। অবশ্যই যারা নতুন তারা আমার বাকি ভিডিওগুলো দেখে আসবেন, অনেক ভিডিও কিন্তু রয়েছে চ্যানেলে। তো দেখুন গাইস আমার জিরো পয়েন্ট ফাইভ মারার পরে কিন্তু এই দাগ লাইনটা রয়েছে, এটাকে মেশানোর জন্য কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভ থেকে একটু মাঝখানে নিয়ে আসতে হবে মেশিনের এই এই জায়গাটা, ঠিক আছে? মাঝখানে রেখে কিন্তু আমি আর একটু করে মেশিনটা চালিয়ে দেবো, তারপরে কিন্তু দাগ দাগ লাইনটা যাবে না, ঠিক আছে? সেটা যাওয়ার জন্য কিন্তু আমার আর একটা পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটাও আমি বলে দেবো। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবেন গাইস, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের ভিডিওটা। তো দেখুন আমি কিন্তু জিরো কাটিং এ অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? তো আর্মি কাটিং এর একজন ডিমান্ড করেছে, তার জন্য কিন্তু আজকে আর্মি কাটিংটা নিয়ে আসলাম। তো গাইস ইনি কিন্তু সিআরপি সিআরপিএফ এর চাকরি করেন, ঠিক আছে? আজকেই বাড়িতে আসছেন, তো ইনি চুল কাটবেন, তো ভাবলাম এনার কাটিংটাই করে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন গাইস আমার কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এর থেকে নিচে নামিয়ে কিন্তু আমার দাগ লাইনটা কিন্তু এখনো রয়েছে, এটা কিন্তু এখনো যায়নি। তো এটা নিখুঁতভাবে মেলানোর জন্য কিন্তু আমাকে একদম জিরো করে নিতে হবে, জিরো করে হালকা একটু টেনে নিতে হবে মেশিনটা নিয়ে কিন্তু এই যে মেশিনের যে এই এক সাইড রয়েছে, যে কোনো একটা সাইড দিয়ে কিন্তু আমাকে এই সাইডটা মেলাতে হবে এই দাগটা। তো দেখুন গাইস একদম নিখুঁতভাবে যদি মেলাতে চান এইভাবেই কিন্তু আপনাকে কাজ করতে হবে গাইস। দেখুন দেখুন দাগ লাইনটা কিন্তু আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেল। আর গাইস যে বিষয়টা ধ্যান রাখতে হবে, আপনাকে কিন্তু গাইডলাইন ফলো করে কিন্তু কাজ করতে হবে। আমি যে প্রথমে দাগটা দিয়েছিলাম জিরো করার জন্য, কোনখান থেকে জিরোটা হবে সেখান থেকে কিন্তু আমি মার্ক করে নিয়েছিলাম মেশিন দিয়ে, ছোট মেশিন দিয়ে। তো দেখুন গাইস জিরোটা কিন্তু এখানে মিলে গেছে, ঠিক আছে। এখন দুই সাইডটা আমি মিলিয়ে দেবো, সেম ভাবে মিলিয়ে দেবো। দেখুন আমার কিন্তু জিরোটা মেলানো শেষ, ঠিক আছে। দুই সাইডে তিন সাইডে কিন্তু আমার জিরোটা মেলানো শেষ। এরপরে কিন্তু আমার এই এই জায়গাটা কিন্তু কেসি দিয়ে স্লোপিং করে দিতে হবে। তো আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি। আর এটা আমি মেশিন দিয়ে, ছোট মেশিন দিয়ে শেপ করে দেবো। দেখুন এটা সর্বপ্রথম আমি ক্লিন করে দেবো। অবশ্যই মানে পিছনের আয়নাতে দেখবেন, তাহলে কিন্তু আপনার নিজের ভুলটা আপনি ধরতে পারবেন। তো আমি পিছনের আয়নাতে দেখে এই জায়গাটা আর এই জায়গাটা একটু প্রবলেম রয়েছে, তো সেটা আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে একদম স্লোপিং করে দেবো। দেখুন জিরো পয়েন্ট ফাইভটা একদম হালকা করে লাগিয়ে তুলতে হবে গাইস, একদম স্লোপিং করে তুলতে হবে। দেখুন এই জায়গাটা কিন্তু স্লোপিং হয়ে গেল, ঠিক আছে। এখন এই সাইডটা একটু রয়েছে, এই সাইডটা একটু লাগাবো, সেম ভাবে লাগাবো। দেখুন যাতে আমার স্লোপিংটা ভালো হয়, ঠিক আছে, দেখতে ভালো হয়, মানুষ যদি দেখে খারাপ বলতে না পারে, তার জন্য কিন্তু আমি একদম ভালো করে ফিনিশিংটা দিতেছি। দেখুন তো পিছনটা কমপ্লিট, এই সাইডগুলো আমি কেসি দিয়ে লেভেল করে দেবো। দেখুন কিভাবে চালাচ্ছি আমি, একদম উপরের দিকে তুলতেছি আর কিন্তু কাটতেছি। দেখুন গাইস, আর কেসির আর চিরুনির অবশ্যই প্র্যাকটিসটা গাইস ভালো করে করবেন। প্র্যাকটিসটা যদি করেন তাহলে কিন্তু আপনার কাজ সুন্দর হবে, ঠিক আছে। সবকিছু কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আর অবশ্যই গাইস কাজকে ভালোবাসুন, কাজকে ভালোবাসলে কিন্তু কাজ খুব তাড়াতাড়ি মানে শিখে যাবেন, যারা এখনো কাজ শিখতেছেন আর কি। গাইস একটা মেইন ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি, যে আমি যেভাবে কাজটা করি, আমি যেভাবে কাস্টমারকে খুশি করি, সেগুলি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি গাইস, ঠিক আছে। তো অবশ্যই গাইস যদি আপনার উপকারে আসে তো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন গাইস। তো দেখুন গাইস, তো গাইস আমার সাইড কমপ্লিট, ঠিক আছে? আমার হেয়ার কাটিং কিন্তু কমপ্লিট, কিন্তু উপরেরটা ছোট করবে না, তো আমি জাস্ট হালকা টাচিং করে দেবো উপরেরটা, ঠিক আছে? হালকা টাচিং করব চুলটা ভালো করে সেটিং হওয়ার জন্য, একটু লেয়ার করে দেবো মাথাগুলো করে চুলের। এটাতে কিন্তু চুলটা ছোট হবে না, জাস্ট খালি মাথাটা লেয়ার হবে। আমি যে অ্যাঙ্গেলে কাটতেছি এটা কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতেছি গাইস, দেখুন একদম সোজা করে কিন্তু কাটতেছি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, শুধু হালকা লেয়ার করে দিচ্ছি। এই আর্মি কাটিং এর চুলগুলো কিন্তু সামনের দিকে থাকে, ঠিক আছে? এর জন্য কিন্তু নাইনটি ডিগ্রি দিচ্ছি আমি। তো গাইস তো গাইস দেখুন সামনাটা আমি কিভাবে লেভেল করতেছি, সেম ভাবেই কিন্তু একটু লেভেল করে দেবো, হালকা মাথাগুলো কাটা পড়বে। তো দেখুন গাইস, তো গাইস দেখুন এই যে সামনারটা কিন্তু আমি একটু মানে লেয়ার করে দেবো। তো ডাইরেক্ট কিন্তু আমি কেসি দিয়ে লেয়ারটা করব, দেখুন এইভাবে করব, সমান করে মাথাগুলো শুধু কাটা পড়বে হালকা হালকা করে, তাতে কিন্তু এই যে বাঁকা চুলগুলো সোজা হয়ে যাবে। দেখুন আমি কিভাবে করতেছি, যেহেতু এটা আর্মি কাটিং। তো দেখুন গাইস সামনারটার লেভেলটা দেখুন। তো গাইস দেখুন গাইস ফাইনাল লুকটা, হেয়ার কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। তো দেখুন পিছনটা। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে গাইস, ততক্ষণে ভালো থাকবেন, নমস্কার।